বুধবার বিকেল 5টায় মন্তেশ্বর বিধানসভার সাতগেছিয়া সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ল মালডাঙ্গা মেমারিগামী একটি বাস। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার ঝিকরা ও সাতগেছিয়ার মধ্যবর্তী ক্যানেল পুলের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাস প্রথমে একটি টোটো গাড়িকে ধাক্কা মারে এবং একটি গাছে ধাক্কা মেরে বাসটি আটকে যায়। স্থানীয় সূত্রে জানা যায়, বাসটি মালডাঙ্গার দিক থেকে মেমারির দিকে যাচ্ছিল, অপরদিকে টোটো গাড়িটি সাতগেছিয়ার দিক থেকে যাচ্ছিল। টোটোর সঙ্গে বাসের সংঘর্ষ হয়। দুর্ঘটনাস্থলে এসে পৌঁছায় সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ এবং এলাকার সাধারণ মানুষের সহযোগিতায় তড়িঘড়ি আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়। বাসযাত্রী ও টোটো চালক সহ আনুমানিক প্রায় 20 থেকে 25 জন আহত হয় এবং প্রায় মোট 15 জন আহতদের পরিস্থিতির অবনতি হওয়ায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। সূত্র মারফত জানা যায়, প্রায় 5 জনের পরিস্থিতি আশঙ্কাজনক। স্থানীয় সূত্রে জানা যায়, বাস চালকের নাম ধীরু সিট, বয়স 55 বছর, বাড়ি নাসিক গ্রামে। অপরদিকে টোটো চালকের নাম সঞ্জীব মুর্মু, বাড়ি ঝিকরায়, বয়স 26 বছর। মেমারি 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশাখ ভট্টাচার্য এবং সাতগেছিয়া ফাঁড়ির আধিকারিক অনুপ দে পাহাড়হাটি ব্লক স্বাস্থ্যকেন্দ্রে এসে উপস্থিত হন। এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
মনে হয় যেন আমরা সবাই দুমড়ে মুচড়ে গেলাম।
বাসটা কোন দিক থেকে আসছিল দিদি?
বাসটা মালডাঙ্গার দিক থেকে আসছে।
কোন দিকে যাচ্ছিল?
মেমারি।
আপনি কি বাসে ছিলেন? হ্যাঁ, কীরকম প্যাসেঞ্জার কীরকম লেগেছে দেখছেন প্যাসেঞ্জারে?
প্যাসেঞ্জারদের প্রচুর আঘাত হয়েছে।
আপনি ওই বাসের প্যাসেঞ্জার? আপনার কিছু হয়েছে নাকি?
আমার ওই হাঁটুতে হাতে চলে গেছে, লেগেছে।
এখন কোথায় আছেন?
এখন পাহাড়হাটি হসপিটাল।
আপনার নাম?
সুলতা মুর্মু।
আপনি ওই বাসেই ছিলেন?
আমি ওই বাসে ছিলাম।
আপনার কোন জায়গায় লেগেছে?
আমার এই শিরের কাছে এখানে পায়ে লেগেছে।
আর এই দিদিও ছিলেন?
হ্যাঁ, উনিও ছিল, ওনারও হাতে পায়ে লেগেছে।
যে এখানে ডাক্তারবাবু কি বললেন আপনাকে?
ডাক্তার বললো আপনাকে ঠিক আছে, আপনি বাড়ি যেতে পারেন।
পাহাড়হাটি হসপিটাল থেকে?
হ্যাঁ, পাহাড়।
আপনার বাড়ি কোথায়?
তাজপুর।
হ্যাঁ?
তাজপুর।
আপনার নাম?
মিন্টু দাস।
আপনার নাম দিদি? স্যার, ঘটনাটা কি ঘটেছে আজকে এখানে?
আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল সাতগাছিয়া মন্তেশ্বর রোডে, একটা বাসের সাথে একটা টোটোর অ্যাক্সিডেন্ট এবং তারপরে এখানে বেশ কিছু লোক আহত হন, তাদেরকে বিপিএসসিতে নিয়ে আসা হয়। তা আমরা সেটা ভিজিট করলাম। কিছু কেস এখানে মেজর ইঞ্জুরি ছিল, সেইগুলোকে ওয়েল অ্যাটেন্ড করা হয়েছে এবং তারপরে মোটামুটি 14-15টা কেস সেটাকে বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে পাঠানো হয়েছে। মাইনর ইঞ্জুরি যেগুলো, সেগুলো এখান থেকেই প্রাইমারি ট্রিটমেন্ট করা হয়েছে।
সেই বাস নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাক্সিডেন্ট করে।
হ্যাঁ।
তো অনেক লোক ইনজোর হয়েছে। কিছু লোককে আমরা হসপিটাল পাঠালাম উদ্ধার করে। পুলিশের থানায় খবর দেওয়া হয়েছে, পুলিশ এসে উদ্ধার করলো সব।
হ্যাঁ দাদা, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রাজীব দাস।
কি হয়েছিল?
বাড়ি রায়না। ফিরছিলাম মণ্ডলগ্রাম থেকে, মাঝের গ্রামে বাসে চাপি।
বাস আসছে, হঠাৎ করে সাতগেছিয়ার ঠিক আগে, অ্যাকচুয়াল লোকেশনটা ঠিক জানা নেই, সাতগেছিয়ার ঠিক আগে ঢোকার আগে বাস প্রচণ্ডভাবে অ্যাক্সিডেন্ট, জোর অ্যাক্সিডেন্ট হয় এবং ডান দিকে চলে যায় বাস এবং টোটোর সঙ্গে সংঘর্ষ হয় প্রচণ্ড জোরে।
হুম। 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 আচ্ছা।
এবং টোটোটার কন্ডিশনও এমন অবস্থা, ড্রাইভারের অবস্থাও আশঙ্কাজনক।
হুম।
এমনকি বাসের যে বাস ড্রাইভার, তাকেও মানে কেটে সামনে জানলা থেকে জানলা ভেঙে বার করতে হয়েছে, এমন কন্ডিশন। এবং বাসের সমস্ত প্যাসেঞ্জার যারা বসেছিল তারা প্রচুরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
কি করে? হ্যাঁ। আপনিও ছিলেন ওই বাসে?
ওই বাসে আমি নিজে ছিলাম, আমার নিজের গায়ের এই যে রক্ত, হ্যাঁ, এটা আমার নিজের রক্ত নয়, পরের পরের রক্ত, কারণ আমি যার ওপর পড়েছিলাম সে রক্ত, তাকে আমি নিজে বাঁচিয়েছি।
মানে বাসটার সঙ্গে টোটোটার তাহলে সংঘর্ষ।
সংঘর্ষটা হয়েছে বাসটার সাথে।
কি কি মানে কিভাবে হলো বা কি করে হলো, মানে গাফিলতি কার বা কি মনে হয়?
কি গাফিলতিটা এবার দেখুন, এটা তো আমরা ভেতরে থেকে বলতে পারবো না যে গাফিলতির কার, টোটোওয়ালার না বাসওয়ালার। সেক্ষেত্রে বাসটা স্পিডে ছিল এবং বাসটা আনুমানিক বাসটা 50-55 স্পিডে ছিল।
বাসটা কি খুব স্পিডে ছিল? কত স্পিড ছিল তাও? আচ্ছা, কি ওভারলোড ছিল বা প্যাসেঞ্জার কীরকম ছিল, হালকা না অনেক?
প্যাসেঞ্জার মাঝারি, মানে সিটে প্যাসেঞ্জার ছিল, ভেতরে ভিড় ছিল, কিন্তু প্যাকড আপ ভিড় নয়, এমন নয় যে প্যাকড আপ ভিড়, ঠিক আছে।
আচ্ছা,
সিটে বসে যাওয়ার পরও মানে কিছুজন দাঁড়িয়েছিল, সেই দাঁড়িয়ে থাকার মধ্যে আমি একজন।
চিকিৎসা করালেন?
হাসপাতালে চিকিৎসা করালাম, আমার মেজর কিছু প্রবলেম হয়নি, ট্রিটমেন্ট করিয়ে বাড়ি যাচ্ছি।
কি করেন আপনি?
আমি ইন্স্যুরেন্সে আছি, ইন্স্যুরেন্সে কাজ করি।
কি নাম বলবেন আমার?
আমার নাম হচ্ছে রাজীব দাস।